Hello friends, এটা হচ্ছে গিয়ে সরস্বতী পুজোর সকালবেলা। তো ঠাকুরমশাই এসেই আগে ঘরটা তুলে আনলেন, তারপরে উনি ওনার নিজের মতন সব কিছু আয়োজন করে নিচ্ছেন। আর এদিকে আমরা একে একে দাঁড়িয়ে পড়েছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য, আর আমাদের হাতে ফুল দেওয়া হচ্ছিল।
আর আমিও এদিকে রেডি হয়ে গেছিলাম, একদম সকাল সকাল উঠে স্নান করে নতুন পাঞ্জাবি পরে একদম রেডি হয়ে গেছি। আর এরা সব আমার বন্ধুরা, ওদেরকে হাই করতে বললাম, ওরা হাই করে দিয়েছে। আর আমরা সবাই মিলে এই পুজোটা করছি। আরও অনেকজন আছে যারা এখানে নেই এই মুহূর্তে ছবির সামনে। তারপর পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, আমাদের মায়ের চরণে ফুলগুলো দিয়ে দিলাম, তারপর প্রণাম করে নেবো এখানে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর একটা বাচ্চা মেয়ে হাতে করে দিচ্ছে, খুব সুন্দর একটা মোমেন্ট। তারপর চলে এলাম প্রসাদ নিতে। প্রসাদ নেওয়ার জন্য প্রথমে একটা কাগজ নিয়ে নিলাম, তারপরে যেখানে প্রসাদ দিচ্ছে ওখানে চলে যাব। কত সুন্দর করে সবাইকে এখানে প্রসাদ দিচ্ছে, আমিও এখানে প্রসাদ নিয়ে নিলাম।
এখানে পুজোটা একদমই ভোর ভোর হয়। ঠাকুরমশাই এখানেই এসে সবার প্রথম পুজোটা করে, এখানে সবার প্রথম পুষ্পাঞ্জলিটা হয়। তার জন্য আমার সাজটাও দেখো একেবারেই আনকমপ্লিট।
তো গাইস দেখতেই পাচ্ছ এখন পুষ্পাঞ্জলি দিয়ে চলে এসেছি, তাও এদের সাজা হচ্ছে, মানে শেষ হচ্ছে না। এরা এখানে সাজতেছে এখনো। এই দেখো দুজন মিলে পুরো দোকানে চলে এসেছে। কখন যে এরা বাড়ি চলে মানে বেরোবে, ঘুরতে বেরোবে, কোনো বুঝে উঠতে পারছি না। বাইরে দেখো।
তো আমরা ফাইনালি দেখো বাসে উঠেই পড়েছি। প্রথমে ঠিক করতে পারছিলাম না যে আমরা কোথায় যাব, তারপরে ঠিক হলো যে আমরা মহিষাদল রাজবাড়ি যাব। তো আমরা নন্দপুর স্ট্যান্ডে নেমে ওখান থেকে একটা টোটো ধরে নিয়েছি। টোটোটা কিন্তু একেবারেই রাজবাড়ির পাশে ছাড়েনি, অনেকটা দূরেই আমাদের নামিয়ে দিয়েছে। এতটাই ভিড় ছিল তার জন্য ওখান থেকে কিন্তু আমাদের পুরোটা হেঁটেই যেতে হয়েছে। এতটাই রোদে পুড়ে এসেছিলাম যে গাইস কি বলবো, খুব প্রথমে সকাল সকাল এতটাই ফ্রেশ লাগছিল, তারপরে যতই বেলা বাড়তে থাকছিল খুবই বোর লাগছিল। তারপরে হচ্ছে গিয়ে আমরা এখানে খিচুড়ি দেওয়া হচ্ছিল, তাই লাইনে দাঁড়িয়ে পড়লাম। তো এটা তোমরা হয়তো জায়গাটা অনেকেই চিনতে পারবে। এটা হচ্ছে গিয়ে মহিষাদল রাজবাড়ির ওখানে একটা বাগান থাকে, আম বাগান, ওইখানে। জানো তো গাইস, খিচুড়ি হচ্ছে কি আমার সব থেকে একটা ফেভারিট খাবার। সব খাবারের মধ্যে যদি ফেভারিট খাবার কি জিজ্ঞেস করা হয় তাহলে আমি খিচুড়িরই নাম নেব। তো এখানে দেখো দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে খিচুড়ি খাচ্ছিলাম। তো একে অপরকে একটু খাইয়ে দিচ্ছিলাম। ও প্রথমে আমার সাথে ইয়ার্কি করছিল, তো তাই আমি ওকে দ্বিতীয়বার বিশ্বাস করতে পারিনি। তো ছেলেটা অতটা একটাও খারাপ নয়।
তো দেখো এখানে আমার দিও আমাকে একটু খাইয়ে দিচ্ছিল, কারণ খিচুড়ি আমার সবথেকে ফেভারিট, তো তাই। তারপরে আমরা চলে গেলাম একটা আইসক্রিম দোকানে। ওখান থেকে ওখান থেকে আমরা তিনটে আইসক্রিম নিয়ে নিলাম। তো সবাই সবার ফেভারিটটা টেস্ট করে দেখছিলাম। তারপর আমি ওকেও একটু খাইয়ে দিলাম। তারপরে আমরা এখন রাজবাড়ির গেটের সামনে চলে এসেছি। দেখো গাইস, গেটটা এইরকমই সিস্টেম, বেশি কেউ ঢুকতে পারবে না, তাড়াহুড়ো করে একের পর এক ঢুকতে হবে। গেটের সামনে তো ভীষণই ভিড়। দেখো আমরা ভিতরে ঢুকে গেছি, কিন্তু এখানে কিন্তু ঢোকার জন্য টিকিটও কাটতে হয়। গেটের গেটের ভিতরে ঢুকতে পারো, কিন্তু তারপরে টিকিট কেটে পুরোটা দেখতে হবে। তারপর আমরা বেরিয়ে এসে দেখো একটা ভুট্টা কিনে নিয়েছি, এটাও কিন্তু আমার খুব ফেভারিট। তো এটা কেউই খায়নি, আমি একাই নিয়েছিলাম। তারপরে আমার দিকে একটু টেস্ট করালাম। ঘুরতে ঘুরতে প্রায় বিকেল হয়ে গেছে, তো এখন আমরা বাড়ি যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর ভালো থেকো সবাই।